ধন্যবাদ মিশু। যারা দেখছেন তাদের সবাইকে স্বাগত। সুন্দর একটি বিষয়, আজকের একদম টাটকা বিষয়, তাজা বিষয়, মনিং শো'জ দ্য দে। আমি একটু দ্বিমত করব, morning always does not shows the day. কিভাবে? সেটা হচ্ছে যে ছাত্ররা একটু বয়সে কাঁচা, তরুণ, নবীন, তাজা মানুষ সবাই।
তরুণ,
এখানে আমি নিজে যখন জাতীয় রাজনীতি করি, যখন আমি বিএনপির রাজনীতি করি, আমার ছাত্র সংগঠনেও দেখি এই অমুককে কালকে দুটো থাপ্পড় দিয়েছে, ওটার বিচার করতে হচ্ছে, এটা হবে, এটা স্বাভাবিক। কিন্তু যে জিনিসটা আজকের মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে, আমরা যদি জুলাই অভ্যুত্থানের আমরা যদি স্পিরিট, যে বলছিলেন শান্ত, যে স্পিরিট ধারণ করার বিষয় যদি আমরা বলি, সেটা কিন্তু ছিল বৈষম্যহীনতা। এখানে স্পষ্টতরই বৈষম্য হয়েছে অফকোর্স, কারণ যেখানে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্ষমতার জন্য আসেনি ঠিক আছে, কিন্তু বুঝতে হবে যে আমার মতো মধ্যবিত্ত ঘরের সন্তানেরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কম পড়ে, তারা যখন এখন পড়ে, তারপরও ব্র্যাক, এনএসইউ, আইইউবি এগুলোতে বেশ ভালো ফি দিতে হয়, কিন্তু হয়তোবা গণবিশ্ববিদ্যালয়, রনির বিশ্ববিদ্যালয়ের চার্জেস অনেক কম, এইসবে পড়ে অনেকে, কিন্তু তারপরেও এখানে পয়সাটা বেশি লাগে।
এখন পরে
তো সেইখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ধরে নেওয়া হয় অন the average যে এলিট ক্লাসের ছেলেরা থাকে, এরা নর্মালি তথাকথিত আন্দোলন, প্রত্যেক দিনের আন্দোলন বা বড় ভাইদের সাথে যে রিক্সা ভাড়া নিয়ে বা বিরিয়ানি খেয়ে এরা আসার মানুষ না, এরা এসেছে দেশের জন্য। এবং 17 জন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী কিন্তু নিহত হয়েছে, প্রাণ দিয়েছে।
না না না, 36 জন, 36 জন,
হ্যাঁ, 36 জন, ইয়েস 36 জন, thank you. তো এদের কোনো প্রতিনিধিত্ব থাকবে না, তারা চাচ্ছে প্রতিনিধিত্ব নিতে। এটা তো একটা পজিটিভ সাইন ছিল তাদেরকে নিয়ে করতে। যে কথাটা শান্ত বলেছে যে বাংলাদেশে আর কোনো জায়গা ছিল না, এটা কেন মধুর ক্যান্টিনেই হতে হবে? দেখুন, এখানে আমি ঢাকা বিং অ্যান্ড এক্স ঢাবিয়ান আমি বলছি না, বাংলাদেশের রিয়ালিটিতেই বলছি। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে দৈন্যতার কিছু নেই।
এটাই সামাজিক দৈন্যতা।
বিষয় হচ্ছে যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে জিনিসগুলো থাকে তার প্রত্যেকটা বৈশিষ্ট্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে। এখানে যে কারণে যেভাবে এটাকে অ্যালাইন করা হোক, আমরা ৭১ দেখেছি, মুক্তিযুদ্ধ দেখেছি, ৫২ দেখেছি, আমরা ৯০ দেখেছি, এবং আমরা অবশ্যই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখন যারা বলতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা হলো, ফ্যাসিস্ট, অনেক গল্প স্বল্প হচ্ছে, সংস্কার, এটা ওইটা, এগুলো তো আমাদের এজেন্ডা ছিল। এই আন্দোলনের এজেন্ডা ছিল কোটা, এটারও কিন্তু সূতিকাগারই ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমাদের মানে বিএনপি।
কিন্তু ওইখানে হওয়াটার আমি কোনো দোষ দেখছি না। আমি দেখছি যে দোষ এই জায়গায় যেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করতে চায়, তাদেরকে এই জায়গাটা করে দেওয়া উচিত দেশের স্বার্থে। আমরা বিএনপি থেকে সবসময় শুভকামনা, শুভেচ্ছা এবং অল the best সবসময় বলি তরুণ প্রজন্মকে, যে তারা আসবে, দল থাকবে, মত থাকবে, পথ থাকবে, জনগণের যার বিচার করবে যে কারা ভালো, কারা খারাপ, কারা মন্দ। কিন্তু এক্ষুনি আমি এটা বলতে রাজি নই যে ছাত্ররা একদম ব্যর্থ হয়ে গেল।
আচ্ছা বাবুল ভাই, বিএনপির পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে রাষ্ট্র ক্ষমতায় থেকে বা রাষ্ট্রের সংস্রবে থেকে কোনো রাজনৈতিক দল করা হলে সেটাকে বিএনপি মানবে না। অনেকে এটাকে কিংস পার্টি বলেন। এমনকি নাহিদ ইসলাম পদত্যাগ করার পরেও জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রকাশ্যে লিখেছেন, তিনি মনে করেন যে অপর দুই যে উপদেষ্টা আমাদের আছেন এখনো সরকারে, মাহফুজ আলম এবং আসিফ, তারা দুইজন আসলে ডিফ্যাক্টো এই পলিটিক্সে। ফলে আপনিও সেটা মনে করেন কিনা, এটি কোনো কনফ্লিক্ট করে কিনা?
শতভাগ।
এবং আরেকটা জায়গা হচ্ছে মির্জা ফখরুল সাহেব আজকে বলেছে নির্বাচন নিয়ে কোনো বিভাজন যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কিন্তু নির্বাচন নিয়ে একটা বিভাজন স্পষ্টতই তৈরি হয়ে গেছে। মির্জা ফখরুলের এই বক্তব্য কি গতানুগতিক আহ্বান, নাকি গতকালকে সেনাপ্রধানের যে কড়া বক্তব্য তার কোনো রিফ্লেকশন এখানে দেখেন আপনি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রথম যে প্রশ্নটা করেছেন যে এটা কি, প্রশ্নটা আবার বলবেন প্লিজ?
মানে ছাত্রদলের সাধারণ সম্পাদক বলছে যে এটা যে দুইজন উপদেষ্টা সরকার আছে তারাও হচ্ছে এই পার্টির উপরে প্রভাব পড়ছে, ফলে সরকার থেকে দল গঠন,
প্রথমটা। হ্যাঁ হ্যাঁ বলে, ওকে। এটাতে আমি শতভাগ একমত। শুধু আমার একমতে কিছু যায় আসে না, আমার মনে হয় পুরো বাংলাদেশ এখন জানে, শুরুতেও জানে, এবং আমাদের মহাসচিব স্যারও আগে বলেছিলেন এই কথাটা যে সরকার নিরপেক্ষ নয় এবং সরকারকে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে নির্বাচনের আগ পর্যন্ত। নাহিদ পদত্যাগ করে যদি নাহিদ এখনো যেহেতু আসেনি, আমি অফিসিয়ালি যদিও বলতে পারছি না, কিন্তু মিডিয়ার ভাষায় কিন্তু এখন নাহিদ পুরোপুরি এই সংগঠনের কর্ণধার, এটা বোঝা যাচ্ছে।
দলের প্রধান,
যেমন আজকে রনির নামটা বলেনি, আমার মনে হচ্ছে রনি বোধহয় রাজনীতিতে ম্যাচিউর হচ্ছে, আওয়ামী লীগ বিএনপির মতোই কথা বলা শুরু করে দিয়েছে, নেতার নাম বলা যাবে না, এটাতে স্বাগত রনিকে। তবে একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে যে এরা দুইজন যে বিহাইন্ডে কাজ করছে এর অনেক প্রমাণ, কারণ তারা যখন যেটা ফেসবুকে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা ওটাই ফলো করে, এই জাতীয় নাগরিক কমিটি ওইটাই ফলো করে। This is a guideline. এবং যেভাবে আমরা দেখলাম ডক্টর ইউনূসের এবং নাহিদের মনে হলো পিতা পুত্রের মতো একটা কোলাকুলির অবস্থান, এটাকে আমরা স্বাগত জানাই। সিনিয়ররা জুনিয়রদেরকে এভাবেই দেখবে, এটি স্বাভাবিক। কিন্তু এটা যখন সরকারের সাথে রাজনীতি দলের মিল হয়ে যাবে, তাহলে আমার মনে হয় না যে আওয়ামী লীগের ওই ফ্যাসিস্ট আচরণ, মানে কোনটা আওয়ামী লীগ দল আর কোনটা সরকার দল, এটা বুঝবার কোনো অবকাশ থাকে না। মানে রাজনীতিবিদদের সাথে যদি সরকারের তফাৎ না থাকে তখন দেশ চালানো মুশকিল হয়, যেটা এখন আমরা দেখছি।
একটা তফাৎ না থাকে।
আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মির্জা ফখরুল স্যার বলেছেন যে
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মির্জা ফখরুল সাহেব বলেছেন যে নির্বাচন নিয়ে বিভক্তি বা বিভাজন যেন না হয়,
না হয়, এটা আমাদের চাওয়া। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উনি বলেছেন আমাদের কোনো ইয়ে নাই, আমরা শুধু নেতাকেই তোয়াজ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমাদের কাছে অন্য কোনো দেশ প্রায়োরিটি না, বাংলাদেশ ফার্স্ট, এটা একটা। দ্বিতীয় হচ্ছে আমরাও ইনক্লুসিভ রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবাইকে নিয়ে ইনক্লুসিভ রাজনীতি করেছেন। তৃতীয়ত হচ্ছে যেমন আপনারা বলেন এককভাবে আপনারা ক্রেডিট নেন, আমরা বলি এটা সকলের সমন্বিত একটা বিষয়, জুলাই গণ আন্দোলন।
মানে জুলাই গণ আন্দোলন।